Good morning everyone. তো সকাল থেকে তো ব্লগটা শুরু হয়ে গেছে, কিন্তু ক্যামেরার সামনে এসে কথা বলার আর সময় থাকে না সকালে। জাস্ট মিস্টার মল্লিক বেরালো। এখন বাজছে কটা বাজে? এখন বাজে পৌনে দশটা। তো টিফিনের পার্ট আমার এখনও হয়নি। ঢ্যাঁড়সে যে মশলা মানে মশলা ঢ্যাঁড়স বা মশলা বা মশলা ভেন্ডি যেটাই নাম দাও, কিন্তু সেটা তো Risu খাবে না। এছাড়াও অল্প হয়ে গেছে, আর তো সেই কারণে রিশুর আর আমার জন্য বেগুন ভেজে নেব। বেগুন ভাজা করব, আর তার সাথে আমি টক দই দিয়ে একটা মিশ্রণ বানাবো। টক দই দিয়ে একটু জাগেরি পাউডার দেব, দিয়ে আর আমার রুটিটা ভেজে নেব। মানে কালকে রুটি আছে, ওটা একটু ভেজে খেতে ইচ্ছা করছে। খাই না সাধারণত, খেলেই অ্যাসিডিটি হয়ে যায়। আজকে ইচ্ছা করছে, তো অল্প তেলে একটু ভেজে নেবো, নিয়ে একটু টক দই দিয়ে ওর মধ্যে জ্যাগেরি পাউডার আর চিয়া সিডস দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো ওটাই আমি আজকে ব্রেকফাস্ট করবো। তো বারান্দার যে পায়রাটা আছে, ওকে একটু ছোলা ভিজিয়ে রেখেছি কালকে, ছোলা দিয়ে আসি। আগেও একদিন দিয়েছিলাম, আগে দুদিন দিয়েছিলাম, খেয়ে নিয়েছে। একটু খেতে টাইম লাগে বোধহয়, পাখি তো ঠোঁটে খেতে পারে না, তো গেলেই তো এখন উড়ে যাবে। তো ওকে এখন ছোলা দিয়ে দিই। ওই যে দেখো উড়ে গিয়ে ওইখানে গিয়ে বসেছে, ওর সাথে আর একটাও এসছে। আয় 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 আয়। এই যে ডিমটা খেয়ে নেবে ছোলাগুলো।
এটাও দুটোই। আজকের ওয়েদারটাও ভীষণ ভালো আছে এখনও অবধি। আসলে কি আমাদের এইটা মানে টোটাল বিল্ডিংটা সাততলা, তার মধ্যে চারতলায় আমাদের রুমটা, তো চারোদিকে এখানে বিল্ডিং, তো রোদ ঢোকে না সেরকমভাবে, তো যার কারণে আমাদের এই ফ্লোরটা বেশ ঠান্ডাই থাকে। আর এখন ওয়েদার ঠান্ডা ঠান্ডাই আছে। ওয়েদার বোধ হয় হোলি অবধি, এমনি জামশেদপুরে গরম পড়ে, কিন্তু হোলি অবধি মনে হয় ঠান্ডাই থাকবে। এখন বেজে গেছে এগারোটা, ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। এখানে কড়কড়ে ভাবে এটা ভাজ দিয়ে একটু পুড়ে গেছে একটা রুটি। আর সবচেয়ে যেটা ভালো ব্রেকফাস্ট সেটা হচ্ছে এই যে টক দই, শসা, জাগরি পাউডার, সাথে চিয়া সিডস। জাগরি পাউডার না দিলেও হয়, একটু নুন দিয়ে খেলেও ভালো, কিন্তু আমার কি একটু চিনির বদ মানে মিষ্টিটা ভালো লাগে পরোটার সাথে, পরোটা বা রুটির সাথে। আর চিনিটা তো খাওয়া ভালো না, তো জাগেরি পাউডার তো খাওয়া অবশ্যই ভালো। তো এটা খেতে খুব ভালো লাগে। এর মধ্যে না যদি ওটস দেওয়া যায় তাহলে আর রুটি লাগে না, ওটস দিয়েও খেতে বেশ ভালো লাগে, দারুণ লাগছে। এটা খুব একটা হেলদি ব্রেকফাস্ট। এখন রান্নাঘরে এসে গেছি, পৌনে বারোটা বেজে গেছে, এখন আমার রান্না হয়নি। ওই টিফিন খেতে বসেছে যে ফোন স্ক্রল করা একবার শুরু করে দেই, তো তারপরে ওই স্ক্রল করতেই থাকি করতেই থাকি, সময় আর সময় সময় আর বুঝতে পারি না কখন সময় চলে যায়। তো সকাল থেকে যেহেতু তাড়াহুড়ো থাকে, ওই টাইমটা একটু বসে রেস্ট নিতে গিয়ে অনেকটাই লেট হয়ে গেছে। এখন ইঁচড় করছি, ডাল হয়ে গেছে, ডাল অনেক আগেই হয়ে গেছে, ইঁচড় করছি। আলু এখানে ভাজা হয়ে গেছে, এখন চিংড়ি মাছটা ভাজছি, তারপরে ওই যা ইঁচড় করার এটা করবো। অনেকটা ইঁচড়, আর এখনকার ইঁচড় না একটু শক্ত শক্ত থাকে, তো প্রেশারে দুটো সিটি দিয়ে নিয়েছি, তো সিটি দেওয়াতে কি বেশ সুন্দর হয়ে গেছে, নরম হয়ে গেছে। সমস্ত কাজ হয়ে গেল, খাওয়া দাওয়া, ঘর মোছা, পরিষ্কার করা, রান্নাঘর, বাসনপত্র ধোয়া, স্নান টান করা, জামা কাপড় ধোয়া, সব কমপ্লিট হয়ে এখন রেস্ট নেব। এখন কটা বাজে? সাড়ে তিনটে বাজে। জাস্ট সমস্ত কিছু কমপ্লিট হলো, এখন একটু রেস্ট নেবো। তারপর ছটার সময় আজকে রিশুর গিটার অ্যাডমিশান আছে, আজকে গিটারের অ্যাডমিশান আছে, তো সেখানে যেতে হবে। এখন কিছুক্ষণ রেস্ট নেবো আর দিকে একটা ভিডিও এডিট করব দিয়ে তারপর এখন এই পপিস পপিন্সগুলো খাচ্ছি। ছোটোবেলা না এইটা আমার খুব পছন্দের, ফোনটা রেখে কথা বলি, পছন্দের মানে খুব সুন্দর ইয়ে ছিল, কি বলবো, লজেন্স ছিল। তখন আমাদের সময় তো আর খুব বেশি ছিল না, তখন কিটক্যাট বেরিয়েছিল আর ডেয়ারি মিল্ক ছিল, কিন্তু সব সময় তো খাওয়া পসিবল হতো না, কিন্তু এই পপিন্সগুলো খেতে ভীষণ ভালো লাগতো। তো অনেক দিন পর এখানে পেয়েছি। তো এই যে বিভিন্ন আরও ভালো লাগতো, বিভিন্ন কালারের হয় না, তো সেই কারণে খেতে খুব ভালো লাগতো। তো যাই হোক, এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার বিকালবেলা বেরোতে হবে। তো এখন বাজে পৌনে ছটা, বেরিয়ে গেছে আর গিটার ক্লাসের জন্য। এখান থেকে অটো নেব, খুব বেশি একটা দূর না, তাও অটোতে যাব। আমরা এসে গেছি ওই ডোমিনোসের পাশে যে সিঁড়িটা, ওখান থেকে গিয়ে একদম কাছে। যাবো কোথা দিয়ে, এখানে বাইক, এখান থেকেই যাই। এই যে সেন্টারটা, সিঁড়ি দিয়ে উঠে উপরে কালা উদ্যান। তো অ্যাডমিশন হয়ে গেছে, এখানে ছটা থেকে সাতটার যে স্লটটা সেটাই নিয়েছি। এখন এই ভিতরে বসে আছে, আর ফর্ম টর্ম যেগুলো দিয়েছে ফিল আপ হয়ে গেছে। আর এই যে এখন বাইরে বসে ওয়েট করছি, ছটা থেকে সাতটা অবধি শিখবে, যতক্ষণ শিখবে। তো বসে আছি এখন, প্রথম দিন তো একটু বসে থাকি, আর তারপর হয়ে গেলে একবারে নিয়ে যাবো। হয়ে গেছে শেখানো, সাতটা বেজে গেছে। এখন যাব বাড়ি, একটু টুকটাক বাজার করে বাড়ি যাব। ফুচকা খাবি এখানে? তো ফুচকা খেয়ে যাব। বাড়ি এসে গেছি একটু টুকটাক বাজার করে নিয়ে। আর আজকে তো গিটারের প্রাইমারি লেভেল শেখালো প্রথম দিন, মানে কোনটা কি কোথায় কি বলে ওই সমস্ত কিছু নাম ঠাম শেখালো, প্রাইমারি লেভেল যেটা হয়। তো যাই হোক, এখন আপাতত শিখুক, এই বৃহস্পতিবার করেই শিখবে, ছটা থেকে সাতটা স্লটটা। তো চলো, রাত এখন অনেকটাই হয়ে গেছে, এই জানলা ধারে দাঁড়িয়ে আছি, এই জানলা থেকে কি দারুণ হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর আজকে তো বাইরে অনেকে বেশ সোয়েটার পরে ঘুরছিল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখন শুয়ে পড়বো, আজকে দুপুরে একটু রেস্ট হয়নি। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।